খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করা একটি পরিবারে 1899 সালে যে মহাপুরুষের জন্ম হয়েছিল, সেই মহাপুরুষের নাম কাজী নজরুল ইসলাম। সকল প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য। মান্যবর সভাপতি জনাব সাইদুল হক সাইদ, উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি মাননীয় বিচারপতি বীর মুক্তিযোদ্ধা মীর হাসমত আলী সাহেব, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং উপস্থিত সুধীজন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং নজরুলীয় শুভেচ্ছা। কাজী নজরুল ইসলামের পূর্বপুরুষ ছিল উচ্চ বংশ, উচ্চ শিক্ষিত এবং সমৃদ্ধশালী। পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি ছিল কাজী নজরুল ইসলামের পূর্বপুরুষ। কাজী নজরুল ইসলামের পূর্বপুরুষরা ছিল বিচারালয়ের কাজী, যার জন্য তাদের বংশগত পদবি হইল কাজী। 1757 সালে রবার্ট ক্লাইভের নেতৃত্বে পলাশী যুদ্ধে ইংরেজদের বিজয় হওয়ার মধ্য দিয়ে ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনের অবসান ঘটেছিল। এই পলাশী যুদ্ধে মাতৃভূমি রক্ষা করার পক্ষে যারা কাজ করেছিলেন এবং মাতৃভূমি রক্ষা করার পক্ষে যারা সমর্থন দিয়েছিলেন, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতিত হতে হতে একেবারেই নিঃশেষ হয়ে গিয়েছিল। কাজী নজরুল ইসলামের পূর্বপুরুষ এই পলাশী যুদ্ধে মাতৃভূমি রক্ষা করার পক্ষে সমর্থন দিয়েছিল, যার কারণে পাটনাতে তাদের যত ধন সম্পদ ছিল সে সব রেখে এই সিরুলিয়াতে শুধুমাত্র জীবন বাঁচানোর জন্য আশ্রয় নিয়েছিল। সিরুলিয়া যেই গ্রামে কাজী নজরুল ইসলামের পূর্বপুরুষ আশ্রয় নিয়েছিল, সেই গ্রামের চারপাশে 20 থেকে 25 মাইলের মধ্যে কোনো প্রকার বসত বাড়ি ছিল না। আমি কি বোঝাইতে পারছি? একেবারেই খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করা একটি পরিবারে 1899 সালে যে মহাপুরুষের জন্ম হয়েছিল, সেই মহাপুরুষের নাম কাজী নজরুল ইসলাম। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, 1908 সালে কাজী নজরুল ইসলামের পিতা কাজী ফকির আহমেদ মৃত্যুবরণ করেন। মাত্র 9 বছর বয়সে অভাবী পরিবারের হাল ধরতে বাধ্য হয়েছিলেন কাজী নজরুল ইসলাম। একদিকে জাতীয় দুর্যোগ, অন্যদিকে অভাবের সংসার, তার উপর চারিদিকে অন্ধকার, এরকম একটা ভয়াবহ পরিস্থিতির মধ্য থেকে, খুব ভয়াবহ পরিস্থিতি না, এই ভয়াবহ পরিস্থিতির মধ্য থেকে উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ, মৌলবাদ, সাম্প্রদায়িকতা, পরাধীনতা এবং দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের হাত থেকে অবিভক্ত বাংলা জাতিকে মুক্ত করার স্বপ্ন দেখেছিলেন কাজী নজরুল ইসলাম সাহিত্য সাধনা করার মাধ্যমে। এরপরে জীবনের মায়া ত্যাগ করে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে ঘাত প্রতিঘাত মোকাবেলা করে একেবারে সফলতার শীর্ষে পৌঁছেছিলেন কাজী নজরুল ইসলাম। সৃষ্টি করেছিলেন নজিরবিহীন দৃষ্টান্ত, জায়গা করে নিয়েছিলেন সকল শ্রেণী পেশার মানুষের হৃদয়ে, হয়েছিলেন jatio kobi। প্রমাণ করে গেছেন মানুষ তার স্বপ্নের চেয়েও অনেক বড়। আমি jatio kobi কাজী নজরুল ইসলামের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। এত গুণীজনের এত চমৎকার আয়োজন আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আবার দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য হিউম্যান রাইটস সোসাইটিকে ধন্যবাদ জানাই, বিশেষভাবে ধন্যবাদ জানাই অপুকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ ধারার সংস্কৃতির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।